VideoEditing শেখা। এই যে সোশ্যাল মিডিয়াগুলোতে বিশেষ করে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে বা ইনস্টাগ্রামে আপনারা যেসব কন্টেন্ট দেখে থাকেন তার মধ্যে একটা বড় অংশই কিন্তু এখন ভিডিও। কারণটা হচ্ছে ভিডিওর মাধ্যমে কোটি কোটি বা লাখ লাখ মানুষের কাছে কিন্তু আপনি খুব সহজেই পৌঁছাতে পারবেন। আর প্রত্যেকটা ভিডিওয়ে কাউকে না কাউকে এডিট করতে হয়, কারো এডিটর রয়েছে, কেউ নিজেও হয়তো নিজের ভিডিওগুলো এডিট করেন। সো এই ক্ষেত্রে আমার লাইফ একেবারে থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরিয়ে দিয়েছে CapCut পিসি অ্যাপটা। অর্থাৎ আজকে যে আপনারা যে ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু CapCut পিসি এই অ্যাপটা দিয়ে করা। এছাড়াও আপনি আমার ফেসবুকে, ইউটিউবে, টিকটকে বা ইনস্টাগ্রামে যতগুলো রিলস বা ছোটো ছোটো শর্টস দেখে থাকেন প্রত্যেকটাই কিন্তু আমরা CapCut পিসি এই অ্যাপটা দিয়ে এডিট করে থাকি। অন্যান্য অ্যাপে যেখানে ঘন্টার পর ঘন্টা সময় লাগে সেই কাজগুলো আমরা বিশ তিরিশ মিনিট বা চল্লিশ মিনিটের মধ্যে খুব আরামসে সহজেই করে ফেলি এই CapCut পিসি অ্যাপটা দিয়ে। সো কেউ যদি বর্তমান সময় আসলে VideoEditing শিখতে চায় তাকে কিন্তু আমি CapCut পিসি অ্যাপটা প্রো লেভেলের বা খুব প্রফেশনালভাবে শেখানোর এই এই সাজেশনটা যে তুমি খুব ভালোভাবে শিখো বা CapCut পিসিতে ইনভেস্ট করো, এই অ্যাপটা চালানো শিখো তুমি, তাহলে কিন্তু তুমি খুব ভালো বা খুব দ্রুত ভালো করতে পারবে। তো যারা আসলে VideoEditing শিখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা দারুণ খবর রয়েছে। আইসিটি বাংলা আপনাদের জন্য নিয়ে এসেছে ফ্রিল্যান্সিং উইথ CapCut এই কোর্সটি, যেখানে একেবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে বা প্রফেশনাল লেভেলে আপনি CapCut পিসি দিয়ে কীভাবে খুব ভালোভাবে সুন্দরভাবে খুব কম সময়ে এডিট করবেন সেই ট্রিক্স বা সেই হ্যাক্সগুলো বা সেই নলেজগুলো আপনাদেরকে শেখানো হবে। সো আমি বলছি যে এই কোর্সটা শুধুমাত্র আপনি না, আমি এমনকি আমার এডিটর, আমরা দুইজনেই কিন্তু এই কোর্সটা কিনে একেবারে কোর্সটা করবো এটা ঠিক করেছি। কারণ আমরা নিজেরাও কিন্তু CapCut পিসির আসলে এডিটগুলো পারি, কিন্তু প্রো লেভেলের ফিচার বা নেক্সট লেভেলে আরও ভালো কীভাবে আমরা এডিট করবো বা কীভাবে নেক্সট লেভেলে যাব বা একেবারে ধরেন ইন্টারন্যাশনাল লেভেলে হচ্ছে আমরা ভিডিও এডিট করবো, সেটা শেখার জন্য কিন্তু আমরা এই ফ্রিল্যান্সিং উইথ CapCut এই কোর্সটা করছি। সো আমি আপনাকে সাজেস্ট করবো, আপনি যদি আসলে VideoEditing শিখতে চান আপনার জন্য একটা দারুণ সিদ্ধান্ত হতে পারে এই CapCut পিসি অ্যাপটা দিয়ে আসলে এডিটিং শেখা। আর সেজন্য আপনি কিন্তু আইসিটি বাংলার এই চমৎকার কোর্সটাতে জয়েন করতে পারেন। আর হ্যাঁ, কোর্সটাতে জয়েন করতে কোথায় কোথায় যেতে হবে, কোন ওয়েবসাইটে যেতে হবে বা কোন নাম্বারে কল করতে হবে, সব কিছুর বিস্তারিত পেয়ে যাবেন আপনি কমেন্ট বক্সে।